এ পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ মূল্যবান নসিহত পেশ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি সারসিনা দারুস সুন্নাত কামিল মাদ্রাসার স্বনামধন্য অধ্যক্ষ হযরত মাওলানা মুহাম্মদ রুহুল আমিন আফসারি মাদ্দাজিল্লাহুল আলীকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিইনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। ঐতিহ্যবাহী দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার বুখারী শরীফের সবক অনুষ্ঠানের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি তথা ঐতিহ্যবাহী দারুন নাজাত সিদ্দিক কামিল মাদ্রাসার সুনামধন্য অধ্যক্ষ মহোদয়, আজকের এই মোবারক মোতাবারক অনুষ্ঠানের সম্মানিত প্রধান মেহমান, প্রধান অতিথি, ঐতিহ্যবাহী সরকারি ঢাকা আলিয়া মাদ্রাসার সম্মানিত সুনামধন্য অধ্যক্ষ জনাব প্রফেসর হযরত মাওলানা মোহাম্মদ আব্দুর রশিদ সাহেব উপস্থিত রয়েছেন। ঐতিহ্যবাহী ভান্ডারিয়া সিদ্দিক কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মহোদয়, ঝালকাঠি নেসারিয়া সালিহা কামিল মাদ্রাসা নেসারাবাদ সালিহা কামিল মাদ্রাসার অধ্যক্ষ মহোদয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক বিভাগের সম্মানিত অধ্যাপক, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সুযোগ্য হজারাতে আসাদেজাই কারাম, অতিথিবৃন্দ, আজিজ তলাবা, মহান রব্বুল ইজ্জাতের শাহী দরবারে অসংখ্য শুকরিয়া যে আজকে ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার একটি মোবারক মোতাবারক অনুষ্ঠান বুখারী শরীফের সবক অনুষ্ঠানে আমরা হাজির হতে পেরেছি। আল্লাহ জাল্লা শানুহু তাবারাকা তাআলা আমাদের সুযোগটুকু দান করেছেন। আল্লাহর দরবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
একটি পুরাতন কথা, কাব্বারানা মাউতুল কোবারা, বড়দের অভিজ্ঞদের প্রস্থান আমাদেরকে বড় করেছে। শর্ষিনা মাদ্রাসা ঐতিহ্যবাহী কামিল মাদ্রাসা, উপমহাদেশের কলিকাতা আলিয়ার পরে সর্বপ্রথম কামিল মাদ্রাসা, যেই মাদ্রাসার এই শত বছর পর্যন্ত এই উপমহাদেশে খেদমতের আঞ্জাম দিচ্ছে এবং এখনও খেদমতের আঞ্জাম চলছে। আজকে মঞ্চে যারা অলঙ্কৃত করেছেন, মঞ্চকে অলঙ্কৃত করেছেন, আপনারা লক্ষ্য করছেন এই মেহমান বেন্দরা শর্ষিনা মাদ্রাসারই ছাত্র। আজকের যিনি প্রধান মেহমান, প্রধান অতিথি, ঐতিহ্যবাহী সরকারি ঢাকা আলিয়া মাদ্রাসার যিনি অধ্যক্ষর পদ অলঙ্কৃত করছেন, তিনি কিন্তু শর্ষিনা মাদ্রাসারই কৃতি ছাত্র, আমাদের গর্ব যিনি। ভান্ডারিয়া কামিল মাদ্রাসার যিনি অধ্যক্ষর পদ অলঙ্কৃত করেছেন শর্ষিনারই ছাত্র। নেসারাবাদ সেই সালিহিয়া মাদ্রাসার অধ্যক্ষ তিনি শর্ষিনার ছাত্র, শহীদুল্লাহ খালিশের ছাত্র, এখানে আসাদুজ্জাই রাম শর্ষিনার ছাত্র। তবে সকলে তো চিরদিন থাকবে না। একসময় এই শর্ষিনা শরীফে দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত আল্লামা নিয়াজ মখদুম খতানি তিনি বুখারী শরীফ পড়িয়েছেন, আব্দুল সত্তার বিহারি। এর পরবর্তী আমরা যাদের কাছে হাদিস পড়েছি তারাও আজকে নেই। সে আল্লামা আব্দুর রব খান সাহেব, মুস্তফা হামিদি সাহেব, সুফি আব্দুর রশিদ সাহেব, এদের অনেকেই আজ অনেকে নেই। এরপরে যারা আছেন তারা রিটায়ার্ড হয়েছেন, অনেকে আবার অল্প সময় চলে গেছেন। আমাদের আসাদুজ্জাই কেরাম সেই আল্লামা তৈয়বুর রহমান, লুৎফুর রহমান, তারপর আরও অনেক আজকে নেই। কিন্তু আল্লাহ রব্বুল আলমিনের দরবার শুকরিয়া, শর্ষিনা মাদ্রাসার খেদমতের ফসল এখনও বাংলাদেশে রয়েছে। আজকে দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা এই দরবার, এই সিলসিলার খেদমতের একটা ফসল, আর আপনারা সেই দরবার শরীফের খেদমতের ফসল একটা ফুটন্ত ফুল। সেই প্রতিষ্ঠানের আজকে ভাগ্যবান ছাত্র হওয়ার সুযোগ পেয়েছেন এবং বুখারী শরীফের সবক অনুষ্ঠান হাজির হয়েছেন। আজকে আমাদের মেহমানবৃন্দ গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন, কিন্তু আমার যে বিষয়টি বড় কষ্ট লাগে সেটা হচ্ছে এই মাদ্রাসাগুলি এখন শুধুমাত্র দোকান হয়ে গেছে। যেটা আমি কিছু আগে বলেছি, দশ বছর আগে আমরা কল্পনা করতাম না একজন ছাত্র কামেল বুখারী পড়াবে আর সে ক্লাস করবে না, দর্শে থাকবে না। আমার তো মনে হয় এখানে যারা মেহমান বৃন্দ আছেন তাদের মনে কখনো এই জন্য চিন্তা কল্পনা আসে নাই। আমার উস্তাদ, আমার শায়েখ, যার কাছে বুখারীর দর্শ নিচ্ছি, আমি মুসলিম দর্শ নিচ্ছি, তিনি হাদিস পড়াবেন, আমি শিখবো, অথচ আমি ক্লাসে থাকবো না, এটা মনে হয় কয়েক বছর আগে ওটা কল্পনা করা যায় না। কিন্তু আমি জানি না, এটা আমাদের জন্য দুর্ভাগ্য, আমাদের কপাল। আজকে মাদ্রাসা যখন উন্নতি হয়েছে, সার্টিফিকেটের মূল্যায়ন হচ্ছে, মাদ্রাসারা এখন বিশেষ ক্যাডারে যায়, তাদের মাস্টার্সের মান হয়েছে, কিন্তু মান হয়েছে সার্টিফিকেটে, কিন্তু আমাদের মেধার, আমাদের যোগ্যতার, এলিমের মানটা চলে যাচ্ছে।
অথচ এটা উচিত ছিল না। আমরা মানের জন্য সেই ইউনিভার্সিটি পড়তাম, আমার মানের জন্য অনার্স যেতাম, সেটা তো সরকার দিয়ে দিয়েছে। এখন মাদ্রাসায় আরও ছাত্রের ভিড় হওয়ার দরকার ছিল, বেশি বেশি ছাত্ররা ক্লাস করবে, কিন্তু কোন জায়গা থেকে আমাদের সেটা মাইনাস হচ্ছে বা কি কারণে, এটা খতিয়ে দেখা দরকার। আজকে এই ঢাকা আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ মহোদয় রয়েছেন, তিনি সরকারি আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ রয়েছেন, আমাদের অত্র প্রতিষ্ঠানের প্রিন্সিপাল মহোদয়, যিনি মাদ্রাসার জগতের জমিয়তুল মুদাররিসিন বা আরবি বিশ্ববিদ্যালয় বলেন, এই শিক্ষক বা এর কলকাঠি যারা নাড়াচ্ছেন বা এর সাথে জড়িত যারা, তাদের প্রথম কাতারের প্রথম শ্রেণীর মানুষ। তার চেষ্টা কম করেন তা না, কিন্তু আমি আশা করব আমরা নূতন মানুষ, অযোগ্য নালায়েক মানুষ, আমি তো বলেছি কাব্বারানা মাউতুল কাবারা, বড়দের মৃত্যু বড়দের প্রস্থান আমাদেরকে জায়গায় নিয়েছে, কিন্তু তারপরও আমি আশা করব আজকে এই খতমে মানে বুখারী শরীফের সবক অনুষ্ঠান আমরা যেরকম প্রাণবন্ত আলোচনার মাধ্যমে আমরা তৃপ্ত হব, কিন্তু সে এখন বাস্তবে রূপ দেওয়ার জন্য আমরা যাতে ক্লাস ভর্তি, এই শত ছাত্র প্রায় পাঁচশো ছাত্রের মতো আজকে পরীক্ষা হয়েছে, এরা যেন ক্লাস উপস্থিত থাকতে পারে। আপনাদের বাহিরের সার্টিফিকেট দরকার, সেটা হবে কোনটাকে আপনি মানে মুখ্য মনে করবেন সেটা কিন্তু বড় দরকার। আজকে আপনি একটা অনার্স পড়ছেন, সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায়ও না, ভালো একটা বিশ্ববিদ্যালয়, একটা কলেজে আপনি অনার্সের সার্টিফিকেট নিচ্ছেন, একটা বিশ্ববিদ্যালয় মানে কলেজে, সেইখানে ক্লাস করার জন্য বুখারী শরীফের ক্লাস বাদ দিয়ে, মুসলিম শরীফের ক্লাস বাদ দিয়ে, তিরমিজির ক্লাস বাদ দিয়ে আপনি সেখানে যাচ্ছেন, আর আপনি সমাজের হাদি হবেন, মোবাল্লেগ হবেন, ওয়ারাসাতুল আম্বিয়া হবেন, নবীর ওয়ারিশ হবেন, ইসলামের খাদেম হবেন, দেশে ইসলাম কায়েম করবেন, ইসলামের স্বপ্ন দেখবেন, এটা কেমন করে হয়? এটা যেন উল্টো চিন্তা আমার কাছে মনে হচ্ছে। বিদায় আমি আমাদের সম্মানিত অতিথিবৃন্দের যে আলোচনাগুলির দিকে না গিয়ে আমি অনুসরণ করব। এই বুখারী শরীফের সবক বা খতমে বুখারীর এই অনুষ্ঠানটা মনে হয় বাংলাদেশের আলিয়া মাদ্রাসার খুব কম মাদ্রাসা হয়, দর্শনী মাদ্রাসায় এই অনুষ্ঠানগুলো হয়ে থাকে, কিন্তু আলিয়া মাদ্রাসার ক্ষেত্রে এইভাবে ধারাবাহিক বুখারী শরীফের সবক এবং টোটাল বুখারী খতম করে আবার খতম বুখারী হওয়া, এটা যদি বাংলাদেশের দুই একটা মাদ্রাসা থেকে থাকে, তার ভিতরে প্রথম কাতারে মাদ্রাসা দারুন নাজাত সিদ্দিকা কামেল মাদ্রাসা। বিধায় আমি আপনাদের খেদমতে আরজ করব, আপনারা যারা বুখারী শরীফের সবক নিচ্ছেন, যারা পড়েছেন, যারা পড়বেন, আপনারা এই অদা নেবেন, প্রতিজ্ঞা নেবেন, শুধুমাত্র বুখারী শরীফের সবক অনুষ্ঠানেই আমরা সাথী হব না। খতমে বুখারীর অনুষ্ঠান কেবল একটা বড় স্মরণিকায় আমি লেখা দিয়ে আমি নিজেকে ভাগ্যবান বানাবো না, বা আমি লেখাগুলি পড়ে পরিতৃপ্ত হব না। আমরা যারা ছাত্র আছি, আমরা যারা টেন পার্সেন্ট এই বুখারী শরীফের সবক অনুষ্ঠানগুলি বা দর্সগুলিতে আমরা থাকতে পারি, শুধু আমরা না, সারা বাংলাদেশের এই মানে হাদিসের দর্শে যাতে ছাত্রদেরকে পাওয়া যায় সেজন্য কি ব্যবস্থা করা দরকার, আপনাদের চিন্তা চেতনার মাধ্যমে আমাদের সম্মানিত যারা প্রিন্সিপাল মহোদয় রয়েছেন, ঢাকালে প্রিন্সিপাল রয়েছেন, দারুণ প্রিন্সিপাল রয়েছেন, আরও যারা রয়েছেন, আপনারা উচ্চ মহলের ভিতরে থাকেন, কোন পদ্ধতি অবলম্বন করলে, কি ব্যবস্থা গ্রহণ করলে আমরা আবার ছাত্রদেরকে দর্শে ফিরে আনতে পারি, এই চিন্তাটা আমাদের আসা দরকার। তাই তবে মনে করি আমাদের এই সবক অনুষ্ঠান, খতম অনুষ্ঠান সব সার্থক হবে। এদেশে মাদ্রাসার ছাত্রদের মাধ্যমে যত ইঞ্জিনিয়ার পয়দা না হওয়া দরকার, ডাক্তার পয়দা না হওয়া দরকার, তার চাইতে বেশি দরকার হচ্ছে মুহাদ্দিস, ফকিহ, মুফতি, মুফাসসির তৈরি হওয়া। অথচ আমাদের অতিথিবৃন্দ অনেক সময় দেখি বিভিন্ন অনুষ্ঠানে যাই, মাদ্রাসার ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, তাহলে এটা হবে সেটা হবে। আরে ভাই, যদি ইঞ্জিনিয়ার হওয়ার দরকার তাহলে এদেশে দাখিল পরীক্ষা দিয়েছে বিশ লক্ষ, আঠারো লক্ষের প্লাস স্কুল কলেজ ছাত্র, তারাও তো আমাদেরই সন্তান, আমাদের ভাই। মাদ্রাসার পরীক্ষা দিয়েছে মাত্র দুই লক্ষের কম। এখন এদেরকেও টেনে নিয়ে যে ইঞ্জিনিয়ার, ডাক্তার, তারপর অন্য কিছু বানাতে হয়, তাহলে এদেশের হাদিসের খেদমত কারা করবে, তাফসীরের খেদমত কারা করবে, কারা বুখারী পড়াবে, কারা মুসলিম শরীফ পড়াবে, কারা আবু দাউদ পড়াবে, কারা বাজাই পড়াবে, কাশাফ পড়াবে? এই চিন্তা কিন্তু আমাদের হয় না। ওদিকে কিন্তু আমাদের নিয়ে আমরাও খুব খুবই খুশি হই। এই দেখা যায় অনেক সময় মনে হচ্ছে কি কমতির কারণে আজকে মাদ্রাসাগুলি স্কুল হয়ে যাচ্ছে। স্কুল তো মাদ্রাসা হচ্ছে না। যদি আপনি এটা পড়তেন স্কুলগুলি মাদ্রাসা হয়ে যাক, সেখান থেকে হাজার হাজার ছেলে মাদ্রাসায় পড়তে আসছে, আমার থেকে কিছু যাক, কিন্তু আমরা তো পাচ্ছি না, তারা তাদের জায়গায় থাকতেছে। কিন্তু আমরা তাদেরকে ডাক্তার, ইঞ্জিনিয়ার হওয়ার জন্য উৎসাহিত কেন করব? আমাদের ছেলেরা মুহাদ্দিস হবে, মুফতি হবে, ফকিহ হবে, মুফাসসির হবে, আদিব হবে, হাদি হবে, মুবাল্লিগ হবে। এইটা হওয়ার জন্য যা দরকার, যেভাবে দরকার সে গুছিয়ে নিতে হবে। বাকি আমাদের অধ্যক্ষ মহোদয় ইমান আকীদার কাছে কথা বলছেন, আমরা আমল করব। আমরা আশাবাদী আজকে বাংলাদেশের জন্য দারুন নাজাত সিদ্দিক আমরা মডেল, এখানে মেধার চর্চা হয়, এখানে আমলের চর্চা হয়। এই চর্চা যেন কোনো ষড়যন্ত্র, কোনো লোভ, কোনো হোপ, কোনো প্রলোভন এটা যেন ব্যর্থ করতে না পারে। কারণ এই দশ বারো হাজার পনেরো হাজার ছাত্রের মুখরিত ক্যাম্পাস, এটা যে নিরাপদে থাকবে এটা কিন্তু কেউ চায় না। আজকে আমরা আমাদের এই জায়গাটাকে কোনো নিরাপদ জায়গা মনে করব না, এটাকে খুব সতর্কতার সাথে লক্ষ্য করতে হবে। কারণ আমাদের আকীদা, আমল বিরোধী মানুষগুলি এটা কিন্তু টার্গেট নিয়ে আসছে। বিদায় আপনারাও সতর্ক হবেন এবং সম্মানিত আসাদুজ্জাহ কেরাম এবং এখানের সাথে যারা জড়িত সতর্ক হতে হবে, যাতে আমাদের এই চেষ্টা, আমাদের এই পরিশ্রম কেউ যেন লুফে নিয়ে আমাদের চেষ্টাকে ব্যর্থ করে না দিতে পারে। আশা করি অধ্যক্ষ মহোদয়ের সেই নেতৃত্বের কারণে সেই শিখর থেকে শিখরে তিনি পৌঁছিয়েছেন। মাত্র নব্বই সালের সূচনা লগ্ন থেকে হুজুর আমার সিনিয়র বড় ভাই, তার সাথে আমরাও জড়িত। দারুণ নাজাতের তার আগমনের সময় থেকে আমরা এখানের সময় সময় জানি কোথা থেকে কি আসছে। আশা করি তিনি আজকে আমাদের হাতে এই সুফল তুলে দিচ্ছেন। আমরা যারা তার নেক্সট জেনারেশন আসি, তারা যেন শুধু সেটাকে আমাদের স্বার্থে আমাদের প্রয়োজনে ব্যবহার না করি, বরং আউলিয়া কেরামের সাথী হয়ে তাদের দোয়া নিয়ে, তাদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা নিয়ে তিনি যে এই প্রতিষ্ঠানটাকে এই শহরের রাজধানীর বুকে সঠিক আহলে সুন্নাহ ওয়াল জামাত আকীদা প্রতিষ্ঠিত রেখেছেন এবং ফলে ফুলে সুরত করেছেন, আমরা সেই শুধু ফলটাই যেন ভোগ না করি, বরং তার পরিশ্রম ত্যাগের সাথী হয়ে এটাকে আর এক ধাপ এগিয়ে নিতে পারি পারি যাতে, এবং কোনো ষড়যন্ত্র আকীদা আমরা ষড়যন্ত্র আমাদের ব্যর্থ করতে না পারে, সেটা যদি পারি তাহলে আজকের সবক অনুষ্ঠান সার্থক হবে, আমাদের শ্রম সার্থক হবে। এবং যে আউলিয়া একরামদের ত্যাগের ফসল এই প্রতিষ্ঠান, যারা এখনো আউলিয়া একরাম মরে অমর হয়ে আছেন, তারা আমাদের জন্য দোয়া করে রুহানি দোয়া পাবো এবং আউলিয়া একরামের দোয়া পাবো। আশা করি আল্লাহ পাক আমাদের ক্ষেত্রে সহায় করবেন। আজকের অনুষ্ঠান সার্থক হোক, এখান থেকে যোগ্য মুহাদ্দিস মুফাসসির ফকিহ তৈরি হোক, জাতির খেদমতের সঠিক দিক নির্দেশনা দিয়ে এগিয়ে যাক, আল্লাহ আমাদের কবুল করুক। আমি এই অনুষ্ঠানের আয়োজক যারা, বিশেষ অধ্যক্ষ মহোদয় সহ সকলকে মোবারকবাদ জানিয়ে দোয়া চেয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।